তো গাইস জান্নাতি অনেক রাগ করেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Hey guys, good afternoon, welcome to my new vlog. তো এখন আমার কাছে করার মতো কিছুই ছিল না, তাই ভ্লগটা শুরু করলাম। তো অনেক দিন পর আপনাদের সাথে কথা বলতেছি। সেই ঈদে লাস্ট ভ্লগ করছিলাম, তারপরে আর কোনো ভ্লগ করা হয়নি। তো এখন আমাদের পরীক্ষা চলতেছে, আজকে পরীক্ষা নাই, কালকেও আছে পরীক্ষা। তো আজকে ইউটিউবে সিনেমাটোগ্রাফি নিয়ে কয়েকটা ভিডিও দেখলাম, ভিডিওগুলো ভালোই লাগলো। তো এইসব ভিডিও দেখে ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা জাগে।
তোমারে দেখিল পরাণ ভরিয়া, আসমান জমিন দরিয়া।
তো ভ্লগে দেখানোর মতো তেমন কিছু করি না সারাদিনে, তাই আর বেশি ভ্লগ করি না। তো আমার চ্যানেলে এই মাসের 25 তারিখে 6 মাস হয়ে পূর্ণ হয়ে যাবে, আর এই 6 মাসের মধ্যে মাত্র 33টা সাবস্ক্রাইবার গেইন করতে পারছি আমি। কি আর বলবো। কি হাই বলো,
হ্যাঁ,
ওইটা সরাও,
না সরাতে হয়।
ওইটাই পালি দাও তালি, এই পালি এইভাবে। কেমন আছেন আপনি?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো নাই,
কেন?
এমনি।
আমি হাঁটবো।
তো গাইজ এটাকে আপনারা গেস করেন এটা কে হতে পারে। তো আগে গেস করেন, তারপরে দেখেন, না দেখি বলেন এটাকে, আগে গেস করে কমেন্টে বলেন এটাকে। খাজ্জা এখন সরাইটা তেল সরা। এই যে খাজ্জা নেড়া হয়ে গেছে, খাজ্জাকে একটু ভালো দেখা যাচ্ছে না, পাগল পাগল লাগতেছে,
হাই, দেখো আমার চুলগুলো কত বড় হয়ে গেছে।
পাগল পাগল লাগতেছে একদম তোকে।
হে গাইস, আপনারা কেমন আছেন? দেখো আমি নাড্ডু হয়েছি। হে গাইস, আসসালামু আলাইকুম। আমার নাম খাদিজা, তোমরা তো চেনোই। আমি দেখো নতুন একটা জামা বানিয়েছি। আর এই দেখো জান্নাতি, জান্নাতি পুতুল নিয়ে শুধু খেলা করে। ওই দেখো লামিয়া, ওই দেখো লামিয়া ছোট বাচ্চাদের মতো পুতুল নিয়ে শুধু খেলা করতেছে। না ওই
নাবো জান্নাতি,
এখন আমরা
তো এদের ছবি তুলছি, দেখি কি হাসা আসতেছে দুইজন।
জান্নাতে বাসন দিয়ে গেল।
তো গাইজ জান্নাতি রাগ করে আমাকে সলানি মারতে আইছে।
তো গাইস জান্নাতি অনেক রাগ করেছে। তোমার হাতে কি আইসক্রিম খাবা? কে কিনে দিছে আইসক্রিম?
দুধ বানাইছে
কিনে দিল কে তোমাক?
একাই।
একাই কিনছাও?
না, মামা পাতাতে খাইনি।
আমি না পাঁচটার তো কিনিস নাই তুই।
5-7টা নাই, ওই খালি আইসক্রিম। ও সেই সুন্দর জান্নাতি না?
Hozaifa বাকেট টানবে।
সেই সুন্দর না? তো গাইস আমি ভ্লগ করতেছিলাম, বেশি খেয়াল করিনি, তো আইসক্রিমওয়ালা আমাকে সিরা টাকা ফেরত দিছে। এটা কি চলবে নি জানি না। তো গাইস আজকের ভ্লগটা এখানে শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে। Thank you so much for watching, bye bye.